চলমান টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইটি গ্রুপ ওয়ানে পয়েন্ট টেবিলের বর্তমান যে অবস্থা দাঁড়িয়েছে, তাতে এখনও সেমিফাইনালে যাওয়ার সুযোগ রয়েছে বাংলাদেশের সামনে। অস্ট্রেলিয়া যদি আজ ভারতের বিপক্ষে পঞ্চান্ন রানে পরাজিত হতো, সেই ক্ষেত্রে বাংলাদেশের জন্য পথটা সহজ হতো, কিন্তু অস্ট্রেলিয়া এর থেকেও কম ব্যবধানে হারায় বাংলাদেশের জন্য পথটা কঠিন হয়েছে। তবে একেবারে সুযোগ শেষ হয়ে যায়নি। অজিদেরকে আজ চব্বিশ রানে পরাজিত করে টি টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনাল নিশ্চিত করেছে ভারত। ভারত চব্বিশ রানে জেতায় বাংলাদেশের সামনে আফগানিস্তানের বিপক্ষে ম্যাচে এলো নতুন সমীকরণ। আফগানদের আগামীকাল বাংলাদেশ যদি পরাজিত করতে পারে, সেই ক্ষেত্রে সেমিতে যাওয়ার সুযোগ থাকবে বাংলাদেশের সামনে। অস্ট্রেলিয়া আজ চব্বিশ রানে ভারতের কাছে হারার পর বাংলাদেশের সামনে এসেছে এক সমীকরণ, সেটা হলো আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশ শুরুতে ব্যাটিং করলে করতে হবে একশো ষাট রান এবং আফগানদের বাষট্টি রানের ব্যবধানে পরাজিত করতে হবে। অর্থাৎ আফগানদের বিপক্ষে বাংলাদেশের বাষট্টি রানের জয় টাইগারদের নিয়ে যেতে পারে বিশ্বকাপের সেমিফাইনালে। অর্থাৎ আফগানিস্তানের বিপক্ষে শুরুতে ব্যাটিং করে একশো ষাট রান করার পর বাংলাদেশ দল আফগানিস্তানকে হারাতে হবে বাষট্টি রানে, তবে সেমিফাইনালে যেতে পারবে টাইগাররা।